আপনি কি জানেন, ইসরায়েল-ইরান যুদ্ধের সময় সৌদি আরব চুপিসারে ইসরায়েলকে সাহায্য করেছে, অথচ সামনে সামনে বলেছে তারা এর বিপক্ষে? এটা কি শুধুই রাজনীতি, নাকি এর পেছনে আছে আরও গভীর ষড়যন্ত্র? ইসরায়েল আর ইরান মধ্যপ্রাচ্যের দুই চরম প্রতিদ্বন্দ্বী। বছরের পর বছর ধরে এদের মধ্যে চলছে ঠান্ডা যুদ্ধ। কিন্তু কিছুদিন আগে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে, যখন ইরান ইসরায়েলের উপর ড্রোন এবং মিসাইল দিয়ে একযোগে হামলা চালায়। সেই হামলার সময় সবার নজর ছিল শুধু ইসরায়েল-ইরান দ্বন্দ্বে। কিন্তু জানেন কি, এই যুদ্ধের পেছনে এক গোপন খেলা খেলেছিল সৌদি আরব? যখন ইরান ইসরায়েলে হামলা করে, তখন ইসরায়েল সেগুলো প্রতিরোধ করতে চেয়েছিল। কিন্তু এত ড্রোন এবং মিসাইল একসাথে এলে প্রতিরক্ষা করা তো সহজ কথা নয়। তখনই সৌদি আরব এবং জর্ডান
চুপিসারে তাদের আকাশসীমা ও রাডার সিস্টেম ব্যবহারের সুযোগ দেয় ইসরায়েলকে। ইসরায়েল এই সুযোগ কাজে লাগিয়ে আকাশেই বেশিরভাগ ড্রোন ধ্বংস করে ফেলে। অর্থাৎ একদিক দিয়ে দেখলে সৌদি আরব ইসরায়েলকে জীবন রক্ষা করতে সাহায্য করল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই ঘটনার কিছুক্ষণ পরেই সৌদি সরকার সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বলল, তারা ইসরায়েলের এই প্রতিক্রিয়া মেনে নিতে পারে না এবং এটাকে ব্ল্যাটেন্ট অ্যাগ্রেশন বা প্রকাশ্য আগ্রাসন বলল। একদিকে গোপনে সাহায্য, আরেকদিকে প্রকাশ্যে নিন্দা। এই দ্বিমুখী আচরণ কেন? এর পেছনে রয়েছে কূটনৈতিক হিসেব নিকেশ। সৌদি আরব চাইছে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে, কিন্তু সেই সঙ্গে তাদের নিজেদের জনগণের সামনে ফিলিস্তিনের পক্ষে অবস্থানও রাখতে চায়, কারণ মুসলিম বিশ্বে
ফিলিস্তিন এখনও এক বড় ইস্যু। এই দ্বৈত অবস্থান কেবল সৌদি নয়, আরও কিছু আরব দেশ নিচ্ছে। একদিকে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, আরেকদিকে জনগণের সমর্থন হারাতেও চায় না। এই ঘটনা আমাদের চোখে দেখিয়ে দেয় রাজনীতির আসল রূপ, যেখানে সামনের কথা আর পেছনের কাজ এক নয়। আপনার কি মনে হয়, সৌদি আরবের এই দ্বিমুখী ভূমিকাটা ঠিক ছিল? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমন গভীর সত্যের পেছনের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।